Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আমার বড় ওখান থেকে দেখছি। তো এখন হচ্ছে রবিবার, আর আমি হাতে ব্যাগ নিয়ে সকালবেলা বলতে গেলে বাজার, বাজার নয়, যাচ্ছি হচ্ছে টেস্কো। টেস্কো যাব, কিছু অনেক কিছু কিনতে হবে, বাজার আছে সকালের। আর এখন যেহেতু আজকে রবিবার, হাজব্যান্ডকে বলেছি তুমি রান্নাবান্নাটা করো, আর আমি টেস্কো থেকে কিছু বাজার করে আনছি। বাজারের দায়িত্বটা আজকে আমি, বেশি দূর যাবো না, বাসে করে যেতে হবে না, এই কাছেই টেস্কোতে যাব। চলো কি বাজার করি আর আজকের দিনটা কিভাবে কাটাচ্ছি দেখাই। আর আজকে অনেক কিছু Packing ট্যাকিং করতে হবে, চলো শুরু করি ব্লগটা।
Yeah, she's, yeah, we're now looking after shopping, you see. It's all we do everything, I tell you, it's amazing.
বাড়ি থেকে পায়ে গোনা পথ হেঁটেই পৌঁছে গেলাম টেস্কো, একদমই বাড়ির কাছে। আর সঙ্গে সঙ্গে একটা ট্রলি নিয়ে নিলাম। বেশিরভাগ আজকে সেরম কিছু বাজার করব না, কারণ আগেই বলেছি তোমাদেরকে যে আমি দেশে ফিরছি। তো টুকটাক সকালে ব্রেকফাস্ট খাওয়ার জন্য যা যা লাগে সেগুলোই নেব, বেশি কিছু নেব না, কারণ এখন যা মানে চেষ্টা করছি সমস্ত কিছু খালি করার, যা যা সবজি টবজি মশলাপাতি সব কিছু। তো ব্রেকফাস্টে যেহেতু কলা লাগে প্রতিদিন, সেটা কলা, দুধ, কর্নফ্লেক্স এগুলো নেব। আর একটু আলু নিয়েছি, আলুটা তো সবসময়ই লাগে, কিছু না থাক আলু সেদ্ধ ভাত করে খাওয়া যাক, ডিমের ঝোলে আলু পড়ে। তো যাই হোক, ব্রেড নিয়েছি, একটু ব্রোকলি, দুধ নিয়েছি। বাজার করা কমপ্লিট। ব্যাগ প্রচণ্ড ভারী, কিনতে গেছি অল্প কটা জিনিস, কিন্তু পছন্দ হয় অনেক কিছুই নিয়ে নিয়েছি। আর আজকে বেশি সময় বাইরে কাটালাম না, হাজব্যান্ড বলেছে তাড়াতাড়ি বাড়ি ফিরবে, রান্না বান্না করে কিন্তু Packing য়ের কাজে বসতে হবে।
Have a lovely Christmas.
Bye.
Bye, uh, Kamalika, yeah, get some
Bye.
Yeah yeah yeah
sweets on. Get slippers on.
Bye.
bye, see you, bye.
Bye. Bye. Bye. Bye. Bye.
কি দিয়েছে? কার্ড, কার্ড, কার্ড দেখাও।
Give me this no show me the cup. I know it's the strawberry.
ও বৃষ্টি পড়েছে। মামাম তোমাকে বললাম না গ্র্যান্ডপাকে একটা কার্ড লিখবে দিয়ে আসবে। আজকে দুপুরের লাঞ্চটা দেখো একদম সিম্পল। ডিমের অমলেট নিয়েছি, ডালের মধ্যে আলু কুমড়ো দিয়ে সেদ্ধ করেছি, গাজর দিয়ে একটু চাটনি, আর মাংসটা ছিল আগের দিনের, তো সেটা একটু ঝোল আলু পড়েছিল সেটা, আর সঙ্গে আমি একটু কাঁচা পেঁয়াজ নিয়েছি। কাঁচা পেঁয়াজ দিয়ে খেতে আমার কিন্তু দারুণ লাগে।
খাওয়া দাওয়ার পর আজকে যেহেতু সেমন কিছু রান্নাবান্না করিনি, কিন্তু রাত্রের জন্য তো কিছু করতে হবে, রাত্রেও তো খেতে হবে, তাই জন্য ভাবলাম একটু রাত্রের জন্য রুটি আর আলু ফুলকপির তরকারি করে নিই। রাত্রে কি বলতো ঝামেলাটা আর রাখবো না, কারণ রাত্রে আমরা সবাই Packing করতে বসবো। আর এই যে আলু ফুলকপির তরকারি মটরশুঁটি দিয়ে তৈরি হয়ে গেছে। আর ফ্রিজে একটা বেশ বড়ই মাঝারি ধরনের একটা বেগুন ছিল, তো ওই বেগুনটাকে একটু পোড়া করলাম আর একটু ডাল করলাম মূলো দিয়ে ধনে পাতা দিয়ে। এখানে বেগুন পোড়ার জন্য টমেটো লঙ্কা যা যা লাগে সব করে নিয়েছি। একদম রান্না করতে করতে দেখো সন্ধ্যাও হয়ে গেছে, অন্ধকারও হয়ে গেছে। তো এরপর আমি ওপরে চলে এসেছি। এতগুলো সুটকেস দেখছো, কিছু Packing হয়েছে আর কিছু Packing হয়নি। নিচে শ্রীনিকা আর সোম রয়েছে, আর রিদু চলে এসেছে আমার সঙ্গে ওপরে। যতই বলছি নিচে যাও দিদিদের সাথে, যাবে না, ওপরে এসেই বসে আছে। রিদু সব দেখতে পাচ্ছি কিন্তু।
I'm strong.
Put it down.
I got a big muscle.
You have a big muscle?
Yeah.
দেখো কাণ্ড, সব সুটকেস তুলে নেবে।